এই হলো আজকের আমার তরকারি, আমি এগুলো রান্না করব। পাঁচমিশালি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ ভাজি করব। এই হলো আমার আজকের তরি তরকারি। ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে থাকলে একটা আলাদা শান্তি আছে, তেমনি সুন্দরভাবে রান্না করলে সেটার দিকে তাকিয়ে থাকলেও মনে অনেক শান্তি পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়। তুমি হারিয়ে গেলে ঠিকই খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো, এজন্য আর খুঁজি না। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। এই হলো আমার কাঁচামরিচ, চিংড়ি মাছ আর আলু, নতুন আলু ভাজি করলাম। আর এই হলো ফুলকপি, সিম, আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। এখন আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ ভর্তা, এগুলো টালমু। নিজের ধর্মকে সম্মান করে যে, সে কখনো অন্য ধর্মকে অবমাননা করে না। এগুলো দিয়ে আমি ভর্তা বানাবো এখন। চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ, মরিচ। একটা ছেলেকে যদি শ্বশুর বাড়ির মানুষ কিছু কয়, ওই ছেলেটা শ্বশুর বাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। আর একটা মেয়েকে যদি শ্বশুর বাড়ির মানুষে কিছু কয়, ওই মেয়েটা কি করে জানেন? সে কাঁদতে কাঁদতে রান্না করে যায়, সবার জন্য রান্না করতে। এটাই দুনিয়ার নিয়ম নীতি, এটাই বাস্তবতা। আমার ঘনিষ্ঠ মানুষ অন্য কারো ঘনিষ্ঠ হলে আমি যোগাযোগ কমিয়ে দেই, আমি তার সাথে আর যোগাযোগ রাখি না। এখন এগুলো আমি ভর্তা বানাবো। পুতো আছে আমাকে, পুতো খায়, পুতো দিয়ে তারপর এরকম ফিসা ভর্তা বানাবো এখন আমি। শেষ রান্না এই হলো আজকের খাবার। কাঁচকলা, মরিচ, চিংড়ি মাছ, আলু। এখন ভর্তা বানানো হয় না, এখন বানাবো আমি। জান না উঠতে রয়েছে, কান্না করে, এমনই করে। কাঁচামরিচ, চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, তে সরিষার তেল দিয়ে আমি অসাধারণ স্বাদের একটা ভর্তা বানাবো। মাছগুলো এগুলো সব টেলে নিছি, এই বানাইয়ে ফেলাইলাম দারুণ স্বাদের চিংড়ি মাছ ভর্তা। কেমন হয়েছে আমার ভর্তাটা দেখেন, অনেক সুন্দর হয়েছে।